বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের সঙ্গে যে বিষয়ে কথা বলবো তা হলো মডাল ভার্বস। ঠিক আছে, মডাল ভার্ব এমন একটা ভাব যা আমাদের না জানলে হবে না, এটা এমন সুন্দর জিনিস। আচ্ছা, আমরা চলো দেরি না করে শুরু করে দেই। সেটা হলো আমাদের কি যে মডাল ভাবগুলো কি আমার সেটা জানতে হবে না। এটা হলো আমার শুড, হ্যাঁ, S S O U L D should. তারপর কি লেখা যায়? Should be, হুম, তারপর কি লেখা যাবে তোমার should have, S S O U L D should, হ্যাঁ, should have. তারপর কি লেখা যায়? Should have to, should, should have, হুম, এবার টু। তারপর লেখা যায় তোমার should have had, should have had. তারপর কি লেখা যায়? Should have been, S S O U L D should have, তারপর আসতেছে বিন, should have been, ঠিক আছে, should have had to. আচ্ছা, should, should S S O U L D should have, should have had to. আমরা দেখেন আমরা যে জিনিসটা লিখলাম আবার আবার বুঝি। তাহলে এখানে হলো কি should, S H O U L D should, হ্যাঁ, should be, তারপর should have, should have to, তারপর should have had, should have been, should have had to. এইগুলো আমার একটা মডাল ভাব, ঠিক আছে। তারপর পরেরটা আমরা আসি, পরেরটা আমরা এরকম একটা আছে, একটা এই সিচুয়েশান মনে করে দিলাম, একটা এই সিচুয়েশান দিলাম, সেটা হলো কি উড, উড, তারপর হলো উড বি, হুম, উড বি, তারপর কি লেখা যাবে? Would have, would W U L D would have, H A V would have, তারপর কি লেখা would have, would have to, would, would have to, ঠিক আছে। তারপর কি লিখবো আমরা? Would have had, would have had, ঠিক আছে। তারপর লিখবো কি would have been, would have been, এই ছিল। তারপর আছে যে would have had to, would have had to. আচ্ছা, আমরা এখন দেখি কয়টা আমরা পাইলাম এখান থেকে, যে উড, হ্যাঁ, উড বি, তারপর উড have, তারপর would have to, would have been, মানে এক এক কথা উড have had, তারপর would have been, would have had to, আমরা অলরেডি এটা পাইলাম। তারপর আরেকটাতে আমরা যাবো না, অবশ্যই যাব, সেটা হলো কি যেমন can, can ছিল, হ্যাঁ, ক্যান, তারপর can be, can be, তারপর হলো তোমার can have, can have H A V, can have, can have to, can have H A V, can have to. তারপরে আমরা লিখতে পারি যে can have had, can have had, H A D had, can have had, হ্যাঁ। তারপর আমরা লিখতে পারি কি can have been, can have been, can have been, তারপর হলো can have had to, can have এই হ্যাড টু। দেখেন আমরা অলরেডি সবটাই লিখে ফেলছি। হ্যাঁ, যেমন হলো can, can be, can be, can have, can, can be, can have, can have to, can have had, can have had, can have been, হ্যাঁ, can have had to, can have had to. এগুলো হলো আমার আমার মডাল। এগুলো কিন্তু মডাল, একটা কি মডাল ভাব, তা মডাল ভাব আবার may, might, must, all modal কিন্তু এগুলো না আছে, মে, মাইট, মাস্ট, ঠিক আছে। এবার আমরা আরও যারা লিখতে পারি সেটা হলো কি যে মে, মে, তারপর হলো মাইট, মে, মাইট, তারপর হলো মাস্ট, ঠিক আছে। এখন যদি আমরা প্রথম থেকে শুরু করতে যাই, যেমন হলো আমাদের যে should, should be, should have, should have to, should have had, তারপর should have been, should have had to, তার প্রতিটার আমরা একটা ব্যবহার দেখি। ব্যবহারটা হলো এরকমের, দেখেন যেমন শুড দিয়ে আমরা ব্যবহার করবো, প্রথম করবো should. Should মানে হলো হুম উচিত অর্থে ব্যবহার হবে আমাদের, উচিত, হুম যেটা উচিত অর্থে ব্যবহার হবে সেটাই আমাদের মানে এই শুডে ব্যবহার করে দেখাবো এখন আমি কীভাবে সেটা ব্যবহার করা যায়। আচ্ছা, এবার আসেন আমরা লিখি না যে তোমাকে স্কুলে যাওয়া উচিত, যে তোমাকে স্কুলে যাওয়া উচিত, লেখো তোমাকে স্কুলে, তোমাকে স্কুলে যাওয়া উচিত, আমরা এটা লিখি কিনা, লেখলে তার অ্যান্সার কী হবে? You should go to school, মানে হলো you should go to school. দেখো আমরা শুডের ব্যবহার লিখতেছি, ঠিক আছে। আচ্ছা, তোমার ওখানে আসা উচিত, তোমার ওখানে তো বলা যায় না, এখানে আসা উচিত, ব্যবহার কি হবে যে you should come here, you should, H S O U L D, you should come here. কত সুন্দর ইংরেজি, ঠিক আছে। You should come here আমরা দিতে পারলাম। এখন এই শুডটার পরিবর্তে আমরা অট টু ব্যবহার করতে পারি। হুম, অট টু, এই অট টু হলো বড়দের ক্ষেত্রে আমরা ব্যবহার করি। অট টু মানে should, should R ought to একই ব্যবহার, এটা বড়দের, বড়দের ক্ষেত্রে, হুম, বা যারা সম্মানের মানুষ, সম্মানের মানুষ সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করি, সেই ক্ষেত্রে মানে বড়দের আর কি ক্ষেত্রে, সেই ক্ষেত্রে ব্যবহার করি। তাহলে ব্যবহারটা আমরা দেখি যে কীভাবে আমরা ব্যবহার করতে চাচ্ছি। হুম, আচ্ছা, এখন বলা আছে আপনার অফিসে যাওয়া উচিত, বলছি আমরা কি যে আপনার অফিসে, অফিসে যাওয়া উচিত। আমরা কিন্তু দেখেন আমরা কীভাবে ব্যবহার করতে চাচ্ছি, আপনার অফিসে যাওয়া উচিত। তাহলে সেক্ষেত্রে আমরা লিখব কি, you ought to go to office. You ought to, O U G H T, ought to go to office, O double F I C, office. My dear student, এগুলো শুধু দেখলেই হবে না, প্র্যাকটিসের ব্যাপার আছে। এটা উচ্চারণ হলো কি অট টু। পরেরটাতে আমরা আসি। তারপর আপনার এখানে আসা উচিত, আমরা লিখতেছি যে আপনার এখানে আসা উচিত। লেখো আপনার, আপনার এখানে আসা উচিত, ঠিক আছে। তাহলে আমরা সেক্ষেত্রে কি লিখব, you ought to come here. কি লিখব, you ought to, ought to come here, H E R here, আপনার এখানে আসা উচিত। আমরা যেমন আমরা কিন্তু এখানে বড়দের ক্ষেত্রে আমরা এই কথা বলতেছি, ঠিক না, বড়দের ক্ষেত্রে ব্যবহার করা হয়। বাকি ক্ষেত্রে আর বাকি ক্ষেত্রে আমরা বাকি ক্ষেত্রে আমরা কি ব্যবহার করবো, শুড ব্যবহার করতে। বাকি ক্ষেত্রে বাকি ক্ষেত্রে শুডে ব্যবহার করব আমরা, শুড ব্যবহার হবে, ঠিক আছে, হবে। এটা একটা আমাদের প্রসেস আর কি, যেটাকে, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা আসি এবার should be. Should be, should be মানে হলো থাকা উচিত, মানে হওয়া উচিত বা হওয়া উচিত, হুম, বা থাকা উচিত, থাকা উচিত। আমি এইভাবে দিচ্ছি তোমার প্রাইভেটের মতো মনে হবে, কিন্তু কেননা আমি যাতে ভালো করে তোরা বুঝতে পারো। তাহলে should be হলো হওয়া উচিত বা থাকা উচিত। এখন যদি বলি তার বাড়িতে থাকা উচিত, ঠিক আছে, তার বাড়িতে থাকা উচিত, ঠিক আছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা কী লিখব, he should at home, he should be at home. আমরা বিটা ব্যবহার করব, কি লিখব, he should be, S U L D, should be at home, তার বাড়িতে থাকা উচিত, ঠিক আছে। আমরা এটা করলাম। তারপরে আমরা যেটা করতে যাচ্ছি, তাহলে he should be at home, তার বাড়িতে থাকা উচিত বা তাকে বাড়িতে থাকা উচিত। হ্যাঁ আচ্ছা, তার স্কুলে থাকা উচিত, হুম, তার স্কুলে স্কুলে থাকা উচিত। দেখো আমরা কিন্তু এভাবে লিখতেছি, যেহেতু আমাদের হাতে লিখতেছি, তোরা একটু ভালো করে বোঝার চেষ্টা করবা, খুবই ভালো লাগবে। তাহলে লেখো he should, he should be, hmm he should be in school, S C H double O L, school. এখন স্কুলে যেহেতু মধ্যে, তাহলে ইন ব্যবহার করলাম। আর স্কুলে যদি আমার একটু প্লেস হিসেবে ব্যবহার হইতো তাহলে আমরা কী হলো, তাহলে অ্যাট অ্যাট ব্যবহার করতে পারতাম। আচ্ছা যাই হোক, এবার আসেন তার অফিসে থাকা উচিত, আমরা কি লিখব, তার অফিসে, অফিসে থাকা উচিত। তাহলে সেক্ষেত্রে আমরা কি লিখব, এখানে তো আমরা তো অবশ্যই লিখে ফেললাম, তাহলে তার অফিসে থাকা উচিত, হ্যাঁ he should be, He should be in the office, মানে হলো তার অফিসে থাকা উচিত। এবার পরটা আমরা আসি। এবার should have মানে উচিত ছিল, H S O U L D should have মানে হলো উচিত ছিল, উচিত ছিল এর মধ্যে এটা আমরা ব্যবহার করতে পারবো, ঠিক আছে। তাহলে শুরু করে দেই, তোমার ওখানে যাওয়া উচিত ছিল, তোমার হুম ওখানে ওখানে যাওয়া উচিত ছিল, আমরা লিখতে পারবো পারবো। তাহলে কি লিখবো? You should you should have you should have gone there, ঠিক আছে, you should have gone there, তোমার কাজটি করা উচিত ছিল। এবার আমরা দ্বিতীয়ত দিচ্ছি, তোমার তোমার কাজটি করা উচিত ছিল। তাহলে এর ইংরেজি আমরা কি লিখবো? You should have done the work. তাহলে you should you should have মানে ওই যে উচিত ছিল, you should have done the work, ঠিক আছে, you should have done the work. তোমার তোমার ভালো করে লেখাপড়া করা উচিত ছিল, তোমার ভালো করে পড়াশোনা করা উচিত ছিল। তাহলে কি লিখতে পারি? You should have studied well, you should have S T U D I E D studied well, W E double L, তোমার ভালো করে লেখাপড়া করা উচিত ছিল। আচ্ছা, এবার এবার should have দিলাম, should have এর আরও ব্যবহার আমরা দেখতে পারবো। Should have এর আরও ব্যবহার দেখতে পাবো, সেটা হলো আমরা দেখি কি লেখা যায়। যেমন তোমার কাছে একটা মোবাইল থাকা উচিত, তোমার কাছে আমরা লিখতে পারতেছি তোমার কাছে তোমার কাছে একটা তোমার কাছে একটা মোবাইল মোবাইল থাকা উচিত। আমরা এটা সাধারণত কীভাবে লিখবো? You should have a you should have a mobile phone বা you should have a mobile, you should have a mobile, ঠিক আছে, তোমার কাছে একটা মোবাইল থাকা উচিত। তাহলে আমরা এটা পেয়ে গেলাম। তাহলে এবার লিখি তোমার একটা ল্যাপটপ থাকা উচিত, তোমার একটা ল্যাপটপ ল্যাপটপ থাকা উচিত। সেক্ষেত্রে আমরা কী ব্যবহার করব যে you should have, you should have, you should have a laptop, L A P laptop, T O P laptop, হ্যাঁ, you should have laptop বা ল্যাপটপ, এটা আমরা এও ব্যবহার করতে পারি, ও ব্যবহার করতে পারি। আচ্ছা, এবার লেখেন তোমার কাছে টাকা থাকা উচিত, তোমার কাছে টাকা থাকা উচিত, ঠিক আছে, তোমার কাছে টাকা থাকা উচিত। তাহলে সেক্ষেত্রে আমরা কি লিখব? You should have money, you should have money, M O N Y money, you should have money, তোমার কাছে টাকা থাকা উচিত। আচ্ছা, এবার should have been, এবার দেবো আমরা should, should have been, should have been মানে কোথাও থাকা বা কোথাও হওয়া উচিত ছিল। Should have been হলো কোথাও থাকা বা হওয়া উচিত ছিল, ঠিক আছে, এটা একটা প্রসেস। তাহলে should have been কোথাও থাকা বা হওয়া উচিত ছিল, আমরা এটা ব্যবহার করবো এখন। আচ্ছা, তাহলে আমরা লিখতেছি যে সে বাড়িতে থাকা উচিত ছিল, মানে তার, আমরা লিখতেছি তার বাড়িতে, মানে জোয়ার ধরলে অনেক সময় আমরা বলি না তার বাড়িতে থাকা উচিত ছিল, আমরা এটা লিখতে পারি তো, অবশ্যই পারি। আচ্ছা, তাহলে লিখবো you should have been at home, he should have been, হ্যাঁ, অ্যাট হোম, এটা গেল। এখন আমরা লিখতে পারি সে অফিসে থাকা উচিত ছিল, মানে তার, তার অফিসে, অফিসে থাকা উচিত ছিল, ঠিক আছে, তার অফিসে থাকা উচিত ছিল। তাহলে he, he should have been, he should have been in the office, O double F I C E office, ঠিক আছে। আমরা এইভাবে অবশ্যই লিখতে পারি, কোনো সমস্যা নাই। তাহলে should have had এর ব্যবহার এবার আমরা লিখব should have had এর ব্যবহার, should H S O U L D should have, should have had এর ব্যবহার, এটা আর একটা আমাদের চলে আসতেছে। হ্যাঁ, তাহলে এটা কীভাবে আমরা এখন লিখব যে এটার মানে হলো কোথাও কিছু থাকা বা হওয়া উচিত ছিল, এটার মানে হলো কোথাও কিছু থাকা বা হওয়া উচিত ছিল, কোথাও হ্যাঁ হওয়া বা থাকা উচিত ছিল, এটাই ছিল আমার কথা। হ্যাঁ, আচ্ছা, তাহলে লেখো you should have had a mobile phone, মানে তোমার কাছে একটা মোবাইল থাকা উচিত ছিল। এখন লিখি তোমার কাছে, তোমার কাছে একটা মোবাইল থাকা, মোবাইল থাকা উচিত ছিল। তাহলে কি লিখবো আমরা? যে you should have had a mobile phone, you should you should have had a mobile, হ্যাঁ phone, P S N E phone, হ্যাঁ you should have had a mobile phone, তোমার কাছে মোবাইল থাকা মোবাইল ফোন থাকা উচিত ছিল। আচ্ছা, তারপর আমরা লিখতে পারি যে তোমার কাছে একটা ল্যাপটপ থাকা উচিত ছিল। আচ্ছা, তোমার কাছে একটা ল্যাপটপ থাকা উচিত ছিল, আমরা লিখতে পারি, হ্যাঁ। আচ্ছা, তাহলে কি লিখব? You should have had a laptop. তাহলে you should have had a laptop, L A P laptop, T O P laptop. আমরা এই ল্যাপটপে এ না দিয়ে আমরা ও ব্যবহার করবো, L A P laptop, T O P laptop. তোমার কাছে একটা তোমার কাছে একটা ল্যাপটপ থাকা উচিত ছিল। তাহলে এখন আমরা যারা পাচ্ছি যে প্রেজেন্টে হলো should have, হুম প্রেজেন্টে হলো should have, পাস্টের কথা শুনলে আমার should have হ্যাডের ব্যবহার করতে হবে। তাহলে প্রেজেন্টের বেলা হলো কি, প্রেজেন্ট এর সময় হুম should have, should have R past, past এর বেলা, পাস্ট এর বেলা হলো আমার হলো কি, যেমন should have had, should have had, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। এবার আমরা যেটা করতে যাচ্ছি যে should have to এর ব্যবহার, should have to এর ব্যবহার, ঠিক আছে, should have to এর ব্যবহার। Should have to মানে হলো তোমার এটা করা উচিতেই, করা করা উচিতেই, মানে এইরকম করা কথা বোঝাবে যে এটা করা উচিতেই। আচ্ছা, তাহলে লিখবো কি আমরা, যে তোমার ওখানে যাওয়া উচিত, হুম তোমার ওখানে যাওয়া উচিত, তাহলে you should go দেয়ার, আমরা এটা লিখলাম, তোমার ওখানে যাওয়া উচিত, you should go দেয়ার, কিন্তু তোমার ওখানে যাওয়া উচিতেই। আচ্ছা, এখন লিখতেছি তোমার, তোমার ওখানে যাওয়া উচিতেই, মানে তোমাকে জোর দিয়ে বলা হচ্ছে। তাহলে কি লিখবো আমরা, you should, you should have, you should have to go there, তোমার ওখানে যাওয়া উচিতেই। তারপর আমরা আরেকটাতে আসি, আমরা যেহেতু এই শুডের দিয়ে আজকে মডেলটা দেবো, অন্যটা আমরা দেবো না, ঠিক আছে। তাহলে should have had to এবার লিখবা, should, should have এই হ্যাড টু মানে হলো কি, কোনো কিছু করা উচিতেই ছিল, মানে উচিতেই, উচিতই ছিল, এইরকমভাবে বোঝানো হবে। Should have had to মানে হলো উচিতই ছিল। আচ্ছা লিখি, তোমার ওখানে যাওয়া উচিতই ছিল, তোমার ওখানে যাওয়া উচিতই ছিল। এই তো, তোমার ওখানে যাওয়া উচিতই ছিল। You should have had to go there. You should have had to go there. You should have had to go there. তোমার ওখানে যাওয়া উচিতই ছিল। তোমার পড়াশোনা করা উচিতই ছিল। এবার লেখে তোমার পড়াশোনা করা উচিতই ছিল। তাহলে এই ক্ষেত্রে আমরা কী লিখবো যে you should have had to study. You should have had to study, S T U D study. তাহলে my dear student, আমার ভিডিওটা যদি সামান্যত ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব পাশে থাকো। Should would এর ব্যবহারটা ভালো করে যেন লাগে তোমার মাথায়, আমি এই চেষ্টা করে এখানে ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফিজ।